আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ভাই ও বোন যারা আছেন, কলিজার টুকরা সন্তান সন্ততিকে আপনি সুন্দর আরবি লেখা শেখাতে চান, আজকের ভিডিও থেকে আপনি ইনশাল্লাহ সুন্দর হরফগুলো শিখে নিজের সন্তান সন্ততিকে শেখাতে পারবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এমডি ইসলামুল হক আপনাদের সাথে আছি। আমি একজন মাদ্রাসার টিচার এবং শিক্ষা দিব আজকে আমি কিছু আরবি হরফ। চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশন ঘন্টা বাজিয়ে দিবেন, পাশেই থাকবেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আমি দুইটা চক হাতে নিয়েছি। প্রথমত ছোট ছোট সোনামণিদেরকে চক দুটি আপনি বাসায় একটু যেন ভাঙ্গা শেখাতে পারেন কিভাবে ভেঙে নেব, তাই আমি দেখাচ্ছি। এই যে চকটি দেখতে পাচ্ছেন, প্রথমত এইভাবে বৃদ্ধাঙ্গুলি দিয়ে এইভাবে চকের উপর দিয়ে একটা রেখা টানবেন, টানার পর এইভাবে একটা চাপ দিবেন, চকটি ভেঙে যাবে, প্রায় সমান সমান থাকবে। যে কোনো হরফ লেখার ক্ষেত্রে, বর্ণ লেখার ক্ষেত্রে, লেটার লেখার ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম চকটা সুন্দরভাবে ভেঙে নিতে হবে এবং দুই সাইড সমান থাকতে হবে। আপনি এই সাইড অথবা এখানে এইভাবে চকের মাথাগুলো সমান থাকতে হবে। আপনার বাচ্চাদের সিলেটে অথবা আপনি লিখবেন, লেখার সময় বোর্ডে এইভাবে দুইটা এইভাবে টান দিবেন, দেওয়ার পরে আপনার সুন্দর হয়ে যাবে। আমরা আজকে শিখব আরবি হরফগুলো কিভাবে সুন্দর হরফ শেখা যায়, আমরা শিখে নেব। এই চক আপনি যদি সুন্দরভাবে এইভাবে বোর্ডে এইভাবে ধরেন, কখনো আপনি হরফ লিখতে পারবেন না, আরবি হরফ কখনোই লিখতে পারবেন না। তাই এই বৃদ্ধা অঙ্গুলির চকের উপরে এইভাবে দেখতে পাচ্ছেন, এইভাবে রেখে এই দুই অঙ্গুলি দ্বারা, এই তিন অঙ্গুলি দ্বারা তিন এইভাবে আপনাকে চক স্লেটে অথবা বোর্ডে এইভাবে রাখতে হবে। একটু এইভাবে বাঁকা করে নিয়ে এইভাবে দেখতে পাচ্ছেন সুন্দর একটি আলিফ লেখা হয়েছে। এই আলিফ লেখাটা একদম সহজ, আপনারা একটু চেষ্টা করলে পারবেন এবং ভিডিওটি একটু দেখতে হবে, দেখলে ইনশাল্লাহ আপনার কোথাও যেতে হবে না, যে কোনো লেখা আপনি শিখতে পারবেন। এইভাবে অ্যাঙ্গেলভাবে একটু চোখটা রাখবেন, রেখে নিচের দিকে আস্তে আস্তে টান দিবেন আর এইভাবে চিকন করে ছেড়ে দিবেন। সুন্দর একটা আলিফ আপনার ইনশাল্লাহ লেখা হয়ে যাবে। অনেকেই আমরা শেখাই কিভাবে, এইভাবে নিয়ে এইভাবে একটা টান দেওয়া শেখাই, তাতে বাচ্চাদেরও কষ্ট হয়ে যায়, যারা আমরা শিখি তাদেরও কষ্ট হয়ে যায়। না, আলিফ লেখা একদম সহজ, একদম। এই জন্য আপনি এইভাবে রাখবেন, রেখে চক এবং হাতের মাপে সুন্দর করে এভাবে ধীরে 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 আপনি নিচের দিকে আনবেন। আবারও বলছি, চকটা এভাবে রেখে এই যে এইভাবে অ্যাঙ্গেলভাবে রেখে এই যে নিচের দিকে এইভাবে টান দিবেন। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে একটি আলিফ হরফ লেখা হয়েছে। এখন বা লিখতে হলে আলিফ যদি আপনি লেখা শিখতে পারেন, বাকি 29টি হরফ একদম সহজ হয়ে যাবে আপনার জন্য, যদি আলিফ হরফটি আপনি লিখতে পারেন। এই আলিফের মতো করেই আমাকে চকটি একটু এভাবে একটু অ্যাঙ্গেলভাবে রেখে এইভাবে নিচের দিকে এনে এ দেখতে পাচ্ছেন একদম আলিফের মতো এই যে দাগ সোজা বরাবর নিয়ে এইভাবে নিয়ে এই যে চকটা এই যে এইভাবে দিবেন। দেখতে পাচ্ছেন এই জায়গাটা খালি, এই জায়গাটাও খালি, এখানে এইভাবে অ্যাঙ্গেল। আমি সর্বপ্রথম যে আলিফ লিখেছি, এই আলিফটা লেখার ক্ষেত্রে যেইভাবে এইভাবে একটা অ্যাঙ্গেল দিলে আপনার নোক্তা হয়ে যাবে, সুন্দর একটি নোক্তা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি বা হরফ বোর্ডে লিখেছি, আপনিও সন্তান সন্ততি আপনি এইভাবে লেখাটা শিখতে পারেন। আবার একটু দেখেন কিভাবে আমি বা হরফটি লিখছি বোর্ডে। দেখতে পাচ্ছেন বা হরফটি কি সুন্দরভাবে একটি বা হরফ লেখা হয়েছে। এই হরফের ওপরে যদি আমরা এইভাবে দুটি নোক্তা, এইভাবে দুটি নোক্তা দিয়ে থাকি, তাহলেই দেখতে পাচ্ছেন তা হরফটি লেখা হয়েছে সুন্দরভাবে। এই হরফের উপরেই তা হরফের উপরে একটি এইভাবে নোক্তা দেওয়ার পরে তা হরফ লেখা হয়ে যাবে। সহজ, একদম সহজ। একটু মনোযোগ সহকারে যদি আপনি দেখতে থাকেন লেখাগুলো শেখা হয়ে যাবে। আলিফ বা তা সা, আলিফ বা তা সা দেখতে পাচ্ছেন। আর কি হরফ লিখে দেখাচ্ছি।
এই হরফটা এইভাবে আমাকে সর্বপ্রথম এখানে চিকন করে এইভাবে এই দিকে নিতে হবে। এইভাবে নেওয়ার পর এই জায়গাটা থেকেই আবার আসতে হবে, এসে এই যে পাশ থেকে এইভাবে নিয়ে মোটা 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 এইভাবে চিকন করে আমাকে ছেড়ে দিতে হবে। আবারও দেখাচ্ছি সহজভাবে। এইভাবে চিকন করে নেওয়ার পর এই দিকে ডান দিকে, আবার ডান দিক থেকে এই দিকে বাম দিকে নিয়ে এই পাশ থেকে এইভাবে দেখতে পাচ্ছেন, এইভাবে সুন্দরভাবে একটি হরফ লিখতে হবে। এই হরফের ওপরে যদি নোক্তা দিয়ে থাকি খ, এই হরফের মাঝে যদি একটি নোক্তা দিয়ে থাকি জিম, এই হরফে যদি নোক্তা মুছে ফেলি হ্যাঁ, হ্যাঁ হরফ হয়ে যাবে। এইভাবে আমরা হরফগুলো লেখা শিখব। সম্মানিত ভাই ও বোন, islam handwriting tips এই চ্যানেলে প্রতিনিয়ত আপনার বিভিন্ন লেখা নিয়ে আমি এমডি ইসলামুল হক হাজির হব এবং কিভাবে আপনি লেখা শিখতে পারবেন, কিভাবে আপনার লেখা সুন্দর হবে, সদা সর্বদা টিপস নিয়ে এই চ্যানেলে হাজির হয়ে যাব। আপনাদের ভালোবাসা এবং আপনাদের ভিডিওগুলো মানুষের মাঝে ছড়িয়ে দিতে ভুলবেন না। ছড়িয়ে দেওয়ার পরেই এবং আপনারা লেখা শিখতে পাচ্ছেন নাকি কোনো প্রবলেম হচ্ছে অথবা আমার লেখার ক্ষেত্রে কোনো প্রবলেম আপনার কাছে মনে হলে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আমিও সংশোধন হয়ে আপনাকে সুন্দর লেখা দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।